And got so far.
নম্বর অঙ্ক, বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, দুটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক জোড়, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা হয়, নিচের কোনটি সঠিক? এই চারটা অপশনের মধ্যে ক খ গ ঘ, আমাদের ক নম্বর অপশনটা হচ্ছে সঠিক অপশন। এখন প্রশ্ন হচ্ছে এটা কেন সঠিক অপশন হলো, এখন আমরা এটা ব্যাখ্যা করব। এক নম্বরটা ব্যাখ্যা করতেছি আমরা, বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, কারণ এই যে বিজোড় সংখ্যা 3, এটাকে আমি বর্গ করলাম, তাহলে কত পেলাম 9, তাহলে অবশ্যই একটা বিজোড় সংখ্যা দাঁড়াচ্ছে। আর একটা মান ট্রাই করি, যদি আমি 5 নেই তাহলে 5-এর উপর স্কোয়ার দিই তাহলে আমরা কত পাবো, তাহলে 25 পাবো। তার মানে বিজোড় সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যাই হচ্ছে, তার মানে এই অপশানটা আমাদের ঠিক আছে। এবার দেখুন দুটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক জোড়। এবার দেখুন দুটি জোড় সংখ্যা নেই আমরা, ধরে নিন 2 একটা জোড় সংখ্যা, এর পাশাপাশি 4 একটা জোড় সংখ্যা। তো 2 এবং 4 যদি গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি, 8 পাচ্ছি। দেখুন 4-এর গুণিতক কিন্তু 8, কারণ 4 দুগুণ 8, 2-এরও গুণিতক কিন্তু 8, এটা মিলে গেল। আমরা আর একটা জোড় সংখ্যা নেই, ধরুন আপনি 4 একটা জোড় সংখ্যা, পাশাপাশি আর একটা জোড় সংখ্যা নেন 6, তাহলে 4 এবং 6 যদি গুণ করি তাহলে কত পাচ্ছি, 24 পাচ্ছি। তো দেখুন 6-এর কিন্তু গুণিতক কিন্তু 24, এটা কিন্তু মিলে যাচ্ছে। অনুরূপভাবে 4-এর গুণিতক কিন্তু 24, এটাও মিলে যাচ্ছে। তার মানে 2 নম্বর অপশনটা কিন্তু আমাদের ঠিক আছে যুক্তিটা। এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা হয়, এটা রং, মানে এটা ভুল, এটা সঠিক নয়, কারণ আমরা জানি 3 একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, 2 একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এরকম সংখ্যা আমাদের 5 আছে, পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যাগুলো যখন আমরা বর্গমূল করি, এটা আমরা সবাই জানি যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যাকে বর্গমূল করলে সেটা অমূলদ সংখ্যা হয়, তার মানে এটা ঠিক নয়। তার মানে তাহলে আমরা 1 নম্বর এবং 2 নম্বর অপশন দুইটা সঠিক পেলাম, এই জন্য আমরা ক নাম্বারটাকে রাইট বলেছি।